ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইয়া ডিআই লগে পিকআপর অ্যাক্সিডেন্ট। ইয়া পিলারও ভাঙ্গিয়া গাড়ির গ্লাসও ভাঙ্গি গেছে। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, আজকের গন্তব্য হইল গিয়ে গোলাপগঞ্জ। তো আমরা ফজর নামাজ পড়িয়াও একটু ফসা হইল, বাড়াই গেলাম বিসমিল্লাতে গাড়ি স্টার্ট দিয়া। তো চিন্তা করলাম কোনবা দিয়ে যেতাম, তো কইলাম গাড়ির তেল নাই যেহেতু বা তেল ভরা যেরাম গিয়ে। তো দেখলাম চারিদিকে বা নিরাই দোকান দাকান বন্ধ, কারণ অত সকাল থেকে দোকানও খোলে না। তো আমরা তেল ভরার উদ্দেশ্য রওনা দিছি, আপনারা দেখবা। তো গেলাম কি,
আসলে ফজর নামাজ যে যে নামাজ পড়তে পারছে এ বুঝে, আর যে নামাজ পড়ে না তার লগে আর কি দাবি। তো দেখরা গাইস,
তো আমরা মেজর টিলা পাম্প তেল ভরার যেরাম, তো আস্তে আস্তে আমরা রওনা দিছি বা কইলাম মেজর টিলা থেকে তেল ভরিতাম। এর মাঝে নাস্তাও করছি না, ফজর নামাজ পড়িয়া দোকান দাকান বন্ধ, আমরা সাইডে দিয়ে যেতে কইলাম টিলাগড় করলে মানে নাস্তা, আর টিলাগড় না পাইলে মেজর টিলা করিলে মানে। তো মেজর টিলা পেট্রোল পাম্পে যাওয়ার সময় আমরা তো একটা জিনিস খেয়াল করলাম যে রাস্তাঘাটে একদম নিরাই বলতে মানুষ মানুষ কিচ্ছু নাই। আর এত সকালবেলা ফার্স্ট টাইম আমি উঠছি, বাক্কা কদিন হয়ে গেছে। ইয়া ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কেন কি গাড়ি অ্যাক্সিডেন্ট, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, দুইটা পিক আপ লগে একটা পিক আপ শেষ। ইয়া পিলার টিলার ভাঙ্গি লিছে। দেখা তো আপনারা গাইজ যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এমসি কলেজের সামনে রাজপাড়া, ঠিক পাঁচটার দিকে সম্ভবত অ্যাক্সিডেন্ট হয়েছে। তো উভয় দেখার পরে আমরা হইলাম আমরা দরকার আছে, তো পেটে ভুক লাগি গেছে। তো আস্তে আস্তে আমরা সাফরানো ঢুকে গেলাম। তো সাফরানো ঢুকিয়া তো চিন্তা করলাম কিতা খাওয়া যায়। তো বিসমিল্লাতে বইয়েও আমরা তুকাইলাম যে ভাই হল মিলেনি, তো অর্ডার দিতাম আমরা। তো একজন বাইরে ডাক দিলাম, ভাই আস্তে আস্তে আইরা দাও ভাই, আমরা পরিচিত আগের থেকেও পরিচিত। তাই বললে কি তাও সকাল সময় আইলাই তুমি তাই আখতা ধরি। তো ভাই কইলাম আমরা যে ভাই ইয়ে আছে নি বা ডিম আমলেট, ডিম আমলেট বাজি ভাই। তাই কইরা আচ্ছা কত সময় একটু ওয়েট করতে হইব, কারণ বানায় দেওয়া লাগবো। বললাম ঠিক আছে ভাই, আমি তো কইলা ঠিক আছে, তো যে তো বানায় সমস্যা নাই। এর মাঝে তানজিলে খুব খুশি তিরা। আমি কইলাম মামা পানি খাইতাম না সকালবেলা, পয়লা বিসমিল্লাতে পানি খাইলে সারাদিন জিভ খালি পানি। তো আবিদে পানি পানি শুরু হয়ে গেল, তো পানি খাওয়া। তো আপনারা দেখা আমরা পানি খাইতে খাইতে জীবন শেষ। বুঝরা তো আর রেস্টুরেন্ট ঢুকলে পেটো লাগি গেলে দেওয়া খানি আরাম না।
তো ফাইনালি আমরা খানি আইলো, তো খানিটা দেখলাম আপনারা দেখাইলাম যে সকালবেলা আসলে আমার মুডও নাই, তারপরে পেটও লাগছে কিতা করবা।
খানি না খাইলে তো চলা যাইতো না, তো আস্তে আস্তে খানিও শুরু করে দিলাম আমি, এক হাতে vidio ধরিয়া আর এক হাতে খানি শুরু করলাম। তো শুরু করার সময় তো সে পাইলাম না, তো এক গ্লাসও তৈরি করলাম যে আমার তারা vidio করি একটু আমি মজা লাগে যে আমি ক্যামেরা থেকে একটু বাইরে। তো তারা মনে মনে কর তুমি উঠাই না আমরা তুললা তুলিলাও সময় তোমার বালা। তো তানজিলে বারবার স্যার আমার দিকে ওর ক্যামেরা খালি তোমার দিকে ঘুরাই না, খালি আমরা দিকে দিছো মুভমেন্ট করিয়া ক্যামেরা। তো আমরা খালি ফোকাস ধরে রু। তো আমি কইলাম টান মারি আনলাম যেহেতু তোমার তান্ডে ধরে সহজরে আমার খানিও তুলি, তো তুললে সকলে দেখবা আর তুমি তাই খাও, তো আমি vidio করি। তো ইতিমধ্যে টানা দশ মিনিট থেকে খানি খাইতে খাইতে ও শেষ হইল, কারণ সকালকার সময় তো খাওয়া যায় না তেমন একটা, তো কষ্ট করে খাইছি দশ মিনিট পরে। তো চা অর্ডার দিলাইলা বন্ধু, চাও হয়ে গেল গরম গরম, কারণ তো আমরা জানো যারা সিলেটি তারা তো চা না খাইলে মাথা নষ্ট হয়ে যায়, কিন্তু আপনারা জানেন। তো আমরা কিতা করতাম আর চা তো লাড়ি নিলাম সুযোগে এইবার। তো আস্তে আস্তে আমরা কুশিঘাট বাজারও আমার উদ্দেশ্য, তো আইলাম আমরা কুশিঘাট বাজারের দিকে। তো আমি বললাম যে কুশিঘাট বাজারে কত সময় বইয়া যাই, না বইলে ভালো লাগতো না, কারণ পাক্কা দিন পরেও বা কুশিঘাট বাজারে আইলাম তো আওয়া পড়ে না সব সময়। তো বাড়ানোর পরে আমরা দেখলাম ডাইন ভাবে যে মানুষও আসেনি, তো মানুষ।
তো দেখলাম মানুষও নাই বা নিরা এই জায়গা। তো বললাম ও পাখে দিয়ে একটু বা ফটো ফটো উঠলাই, তো ফটোটাও শেষ হয়ে গেল। তো চিন্তা করলাম পাক্কা সময় হয়ে গেছে, প্রায় দশ মিনিট না পনেরো মিনিট বা কুশিয়ার বাজার চক্কর দিছে, চক্কর দিয়ে করলাম সকালবেলা যাই কি যাইলে কি আর রেস্ট লই, এমনি ফজর নামাজ পড়িয়া উঠছি, উঠার পরে ঘুমাইছি না, আর গিয়া ঘুমাইছি।